আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব উত্তরবঙ্গের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র অর্থাৎ দিনাজপুরের স্বপ্নপুরী। আপনি যদি ফ্যামিলি, ফ্রেন্ড তথা প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরতে চান, নির্দ্বিধায় চলে আসতে পারেন দিনাজপুরের এই স্বপ্নপুরীতে। এখানে আছে ভূতের বাড়ি, বিভিন্ন রাইড, কেবল যান, সুইমিং পুল, মৎস্য জগৎ, চিড়িয়াখানা এবং আরো অনেক কিছু। চট্টগ্রাম কিংবা ঢাকা থেকে আপনি দিনাজপুরগামী বাসে করে চলে আসতে পারেন ফুলবাড়ি ঢাকা মোড়ে, কিংবা রংপুর দিনাজপুর থেকেও বাস যোগে চলে আসুন ফুলবাড়ি ঢাকা মোড়ে। এখান থেকে অটোতে 100 টাকায় চলে আসতে পারেন স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে প্রবেশ ফি মাত্র 100 টাকা।
হয়নি দাওয়াত কোরআনের।
ভিউয়ার্স, আমি দিনাজপুর থেকে মোটর বাইকে করে চলে এসেছিলাম। এটি হচ্ছে স্বপ্নপুরীর রাস্তা। রাস্তাটি অনেক সুন্দর। এই দেখুন বিশাল একটি বট গাছ, রাস্তার সাইডে অনেক বট গাছ রয়েছে এবং রাস্তাটি অনেক সুন্দর। তো এখানে হুন্ডার গ্যারেজ রয়েছে। হুন্ডা প্রতি 30 টাকা। আপনি হুন্ডা নিয়ে গেলে এখানে হুন্ডাটি আপনি রেখে গ্যারেজে রেখে প্রবেশ করতে পারেন। দেখুন, এটি হচ্ছে দিনাজপুর থেকে স্বপ্নপুরী যাওয়ার রাস্তা। এটা গ্রামের রাস্তা, মেইন রাস্তা থেকে একটু এঁকে বেঁকে এই চলে এসেছি। এখন টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, আমরা টিকিট করব। এখানে 5 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের টিকিট করতে হবে, 5 বছরের নিচে কারো টিকিট করতে হবে না। এখানে চার্ট রয়েছে, আপনার স্কুল বাস কিংবা van, auto, car, private car ইত্যাদি নিয়ে প্রবেশ করতে চাইলে আপনার এই যে মূল্য চার্ট দেখে আপনি মূল্য পরিশোধ করে এখানে প্রবেশ করতে পারেন। তো আমি যেহেতু গিয়েছিলাম শুক্রবারে, এখানে প্রচুর দর্শনার্থী ছিল এবং অনেক দর্শনার্থীর গাড়ি চলে এসেছিল। তো এটি হচ্ছে ভিন্ন জগৎ। আপনারা যে একটি বিল্ডিং এর ছবি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিন্ন জগৎ। আর এখানে দেয়ালে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে পিকনিক পার্টি চলে এসেছে, তারা ট্রাক ছোট পিক আপ নিয়ে। আর এদিকে এই পুকুরের মাঝখানে একটি পিরামিডের মতো তৈরি করে ওই পিরামিডের উপরে আবার একটি সুন্দর ফুল লাগানো হয়েছে আর্টিফিশিয়াল। আর সাইডের এই গাছগুলো দেখুন, অনেক সুন্দর করে এই কেটে সাইজ করা হয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে এই গাছগুলোকে কেটে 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 সাইজ করা হয়েছে। এই যে দেখুন, এখান দিয়ে আপনি পানির উপর একটি ব্রিজ পার হয়ে আপনি গিয়ে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটি দেখতে পারেন। তো আমরা এই ডান সাইডে মসজিদের এইদিকে যে রাস্তাটি গেছে আমরা এদিক দিয়ে চলে যাব এবং ওই রাস্তায় রিটার্ন আসবো। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, এটা যেহেতু সামনে এই রাস্তাটি মসজিদে চলে গেছে এবং এই রাস্তার যে তোরণগুলো দেখতে পাচ্ছেন, এই তোরণগুলো মসজিদের মিনার বা মসজিদের কিছুটা আকৃতি করে এই তোরণগুলা তৈরি করা হয়েছে। সবুজ লতা পাতা বা লতা জাতীয় গাছ দিয়ে সুন্দর করে কেটে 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 এই রাস্তাটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখুন, এখানে পুরো অনেকগুলো আপনি পাশাপাশি বিশাল বিশাল পুকুর দেখতে পারবেন। এই পুকুরে রয়েছে স্পিড বোট, এই প্যাডেল চালিত নৌকা, এই যে একটি নৌকা দেখতে পাচ্ছেন, এবং এই বোটগুলোর উপর দিয়ে রয়েছে একটি কেবল যান, আপনি কেবল যানে করে ঘুরতে পারেন। আর এখানে রয়েছে রেল, আপনি সব পরিবারে এই রেলে করে এই যে ভূতের ঘরটি দেখতে পাচ্ছেন, আর এই দিকে রয়েছে ভূতের বাড়ি। এই ভূতের বাড়িটি অবশ্য সেন্সর সিস্টেম, প্রতিটি রুম, একটি রুম থেকে আরেকটি রুমে যখন যাবেন তখন ওই রুমের অটোমেটিক প্লে হয়ে যাবে। আপনার এই ভূতের বাড়িতে প্রবেশ ফি 50 টাকা এবং এখানে আপনার 3 বছরের বাচ্চারও টিকিট লাগবে। এই যে দেখুন, আমরা এখন ভূতের বাড়িতে প্রবেশ করব। আমরা টিকিট করতেছি, টিকিট করে এই যে এখানে দেখতে পাচ্ছেন জন প্রতি 50 টাকা এবং 3 বছরের বাচ্চার টিকিট লাগবে। এই যে দেখুন, বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেওয়া আছে। তো আমরা এই পর্দাটি ভেদ করে ভিতরে প্রবেশ করব। তো যেহেতু ভূতের বাড়ি নিয়ে আমার একটি ফুল ভিডিও দেওয়া আছে, তাই আমি ভূতের বাড়ির সম্পূর্ণ ভিডিওটি এখানে দিলাম না। আর এদিকে রয়েছে অ্যানিমেল জগৎ, এখানে সম্পূর্ণ অ্যানিমেলগুলো আর্টিফিশিয়াল। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বামে চলুন, বিভিন্ন এখানে অনেক সময় আপনারা সিনেমা দেখে থাকেন, সিনেমায় এখানে শুটিং করা হয়। অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এখানে। এখানে রয়েছে ঝর্ণা, বিভিন্ন অ্যানিমেলের মূর্তি এবং পাখির, আপনি এখানে কন্টিনিউ পাখির ডাক শুনতে পাবেন এবং সেগুলো প্রকৃতির এবং খোলামেলা সব এই মানুষের এই কঙ্কালের মুখ করা আছে, এই মুখের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে।
আমরা মুভির ভিতরে প্রবেশ করব এবং এই অ্যানিমেল পার্কটির মাঝখানে বাংলাদেশের একটি মানচিত্র তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি ঝর্ণা, এই ঝর্ণাটি অবশ্য ছোট। এরপরে আরো একটি বিশাল ঝর্ণা রয়েছে। আপনি এই পার্কটি এত বড় যে আপনি একদিনে মানে ঘুরে শেষ করতে পারবেন না। পার্কটি অনেক বড়, বিশাল। আমার মনে হয় এটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি বিনোদন কেন্দ্র। এটা হচ্ছে মৎস্য জগৎ। এই যে দেখুন মাঝে মাঝে টিলা তৈরি করা হয়েছে এবং টিলার মাঝখানে বিভিন্ন মাছ জাতীয়, আর এটি একটি পাহাড় তৈরি করা হয়েছে। পাহাড় থেকে যে ঝর্ণা দেখতে পাচ্ছেন এবং দুজন লোক পাহাড় বেয়ে উপরে উঠে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পতাকা তুলে ধরছেন। আর এই মৎস্য জগতের মাঝখানে বিশাল একটি শাপলা কুড়ি দেখতে পাচ্ছেন। এই শাপলা কুড়িটির ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। আপনি এখানে থেকে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর মাঝখানে যে টিলাগুলো রয়েছে, এই টিলাগুলোতে সামুদ্রিক প্রাণী রয়েছে। আপনি এখানে ইচ্ছা করলে এখানে এই আবাসিক রুমগুলোতে আপনি থাকতে পারবেন। এইগুলো হচ্ছে কটেজ। আপনি দূর দূরান্ত থেকে গেলে এই কটেজগুলোতে থাকতে পারবেন। এখানে দুই শিফটে ভাড়া দেওয়া হয়, ডে শিফট এবং নাইট শিফট। ডে শিফট সকাল 8টা থেকে বিকাল 5টা, আর নাইট হচ্ছে সন্ধ্যা 6টা থেকে সকাল 8টা। আপনার সকাল 8টায় এখান থেকে চেক আউট করতে হবে। তো এই যে দেখুন, আপনি দেখতে পাচ্ছেন ওই যে নাগরদোলা অনেক দূরে দেখা যাচ্ছে, দেখুন কত দূরে। এবং আপনার এখন এই সাইড থেকে দেখুন ওই সাইড কত দূরে। এটা বিশাল একটি, এবং মাঝখানে বিশাল বিশাল পুকুরগুলো রয়েছে। এই পুকুরগুলোতে রয়েছে প্রচুর মাছ, অনেক বড় বড় মাছ রয়েছে। এগুলো দিয়ে স্পিড বোট আপনাকে এই মাথা থেকে ওই মাথা ঘুরে নিয়ে আসবে। এবং এখানে আপনি চাইলে বোটে করে ঘুরতে পারবেন। বোট আনলিমিটেড। আপনি 50 টাকা সরি 100 টাকা দিয়ে আপনি বোট একটি নিয়ে এখানে আনলিমিটেড ঘুরতে পারবেন। তো আমি বোট যে ভাড়া দেয় ওনার সঙ্গে কথা বলেছিলাম যে ভাই এখানে বোট কি হিসাবে ভাড়া দেওয়া হচ্ছে। তো উনি বলল যে আমাদের এখানে তো জনগণ ঘুরতে আসে, যেহেতু ঘুরতে আসে তাদের সময় কম, তারা তো বেশিক্ষণ বোটে থাকবে না, এই জন্য আমরা আনলিমিটেড, তারা ইচ্ছা করলে যে অতক্ষণ খুশি থাকতে পারবে। আর এখানে কিছু শিশু রাইড দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে কিছু শিশু রাইড রয়েছে।
এছাড়াও বড় একটি নাগরদোলা রয়েছে। এখানে একটি ট্রেন, আমরা একটু ট্রেনকে এই যে ভূতের গহ্বর বা মুখের ভিতর থেকে বের হয়ে আসতে দেখতে পারতেছি। ভিউয়ার্স, এখানে কিছু অ্যানিমেল ছিল, যে অ্যানিমেলগুলো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই অ্যানিমেলগুলো আমরা গিয়ে দেখতে পারিনি, কারণ ওইগুলো প্রাণী সম্পদ থেকে বাজেয়াপ্ত করে নিয়ে আসা হয়েছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন কিংকং। আপনি কিংকং মুভি দেখে থাকবেন, সেই কিংকং মুভির আদলে এখানে মূর্তিটি তৈরি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন কিংকংকে হাতে একটি মহিলা, এক হাতে একটি মহিলা এবং অন্য হাতে একটি সাপকে, সাপের গলা টিপে ধরে আছে। সম্ভবত ওই সাপটি মহিলাটাকে ধাওয়া করেছিল, আর এই কিংকং এই মহিলাটির প্রেমে পড়ে যায়, যার জন্য ও সাপকে ওই মহিলার হাত থেকে রক্ষা করে। এখানে একটি বিশাল ঈগল পাখিকে দেখতে পাচ্ছি। আর এই মূর্তিটার ভিতর দিয়ে আপনি চলে যেতে পারেন ভিন্ন জগৎ, স্বপ্ন ভিন্ন জগতে। এই ভিন্ন জগতে দেখানো হয় বিভিন্ন ধরনের জাদু, 3D movie, এগুলো দেখানো হয়। এখানে প্রবেশ ফি 50 টাকা। তো আমাদের হাতে যেহেতু সময় কম, আমরা এখানে আর প্রবেশ করলাম না, আমরা ঘুরে ঘুরে দেখব। এখানে এই যে বোট স্টেশন দেখতে পাচ্ছেন, এখানে থেকে আপনি বোট ভাড়া নিতে পারেন। আপনি চাইলে প্যাডেল চালিত বোট নিতে পারেন, অথবা আপনি চাইলে ইঞ্জিন চালিত বোটও নিতে পারেন। আর এই সাইডে রয়েছে শপ। আপনি এখান থেকে আপনি স্বপ্নপুরীতে যাবেন, স্বপ্নপুরীতে কিছু কেনাকাটা তো করতে হবে। আপনি এখান থেকে কসমেটিক্স কিনতে পারেন এবং সিনারি কিনতে পারেন। এখানে আপনার কার্ডের মধ্যে আপনার নাম লিখে নিতে পারেন এবং সেগুলো আপনার পছন্দ মতো আপনি কালার করে নিতে পারেন। এবং আপনি কাপড়ের তৈরি বিভিন্ন সিনারি, যেমন বার্থডে, ম্যারেজ ডে, এগুলো লিখে ওনাদের লেখাই আছে, শুধু আপনি ওদেরকে বললেই ওরা এখানে ডেটকে বসে দিয়ে দেবে। আপনি এখান থেকে এগুলো কিনতে পারবেন। এবং রয়েছে খাবারের হোটেল। তো আপনি যে কোনো জায়গা থেকেই ঘুরে আসতে পারেন এই স্বপ্নপুরীটিতে। এই স্বপ্নপুরীটি আসলেই অনেক সুন্দর। স্বপ্নপুরী স্বপ্নের মতোই করে সাজানো হয়েছে। এই যে দেখুন, এই লোকটি তুলে দিয়ে এই কাপড়ের মধ্যে বিভিন্ন ডিজাইন আর্ট করতেছেন। এর মাঝখানে লেখা আছে স্বপ্নপুরী। আর নিচে আপনি যখন কিনবেন ওখানে আপনার ডেট দিয়ে দিবে যে আপনি কোন দিন গিয়েছিলেন সেই অনুপাতে একটি ডেট দিয়ে দেবে। এই যে দেখুন চিকমিক লাগানো হচ্ছে, এর মধ্যে প্রথমে কিছু গ্লু দেওয়া হয়েছে এবং এই গ্লুগুলোর মধ্যে চিকমিক দেওয়া হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে একটি গাছের মধ্যে স্বপ্নপুরী। এই যে দেখুন welcome দেওয়া আছে, বার্থডে, ম্যারেজ ডে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে। আপনার যে ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইনটি আপনি এখান থেকে কিনে নিতে। আর এদিকে দেখতে পারবেন কিছু সিনারি রয়েছে কাঠের। এই যে দেখুন অনেক সিনারি রয়েছে যেগুলো আপনি স্মৃতি হিসাবে কিনে নিতে পারেন। আপনার নাম চয়েস করে আপনি প্রতিটা অক্ষর ওরা কেটে কেটে বসাই দিবে এবং প্রতিটা অক্ষর বসায় যে সিনারিটা, এটা নাম বসে, নাম লেখার জন্য 30 টাকা এবং বিভিন্ন সিনারি নেওয়া, সিনারি হচ্ছে 60। দেখুন এগুলো এভাবে আপনি নিতে পারেন স্বপ্নপুরী ভ্রমণ। তো আমরা এখান থেকে আজকের মতো এখানে থেকে বিদায় নেব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।